শীত তো চলে এসেছে, আর পিঠাপুলি ছাড়া কি আর শীতের পূর্ণতা পায়? আর তাই আজকে আমি আপনাদের সাথে একই ভিডিওতে ৪টি ভিন্ন ধরনের পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে থাকছে একদম নর্মাল যে কোনো ধরনের হাঁড়িতে ভাপা পিঠা খুব সহজে কিভাবে তৈরি করতে হয়, থাকছে খুবই খুবই মজার খিরসার রেসিপি সহ পাটিসাপটা পিঠা, তারপর থাকছে খুবই মজাদার নরম তুলতুলে সুজির রসবুড়ি পিঠা, আর থাকছে কোনো ধরনের বেকিং পাউডার ভাত ছাড়া একদম খুবই সহজে চিতই পিঠার রেসিপি। চিতই পিঠার জন্য এখানে আমি আতপ চাল নিয়েছি ৩ কাপের মতো। আপনারা চাইলে যে কোনো ধরনের আতপ চাল নিতে পারেন। আপনাদের কাছে যদি পোলাওয়ের চাল থাকে তাহলে পোলাওয়ের চালও নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিষ্কার পানি। চালগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, এর জন্য ২ থেকে ৩ বার আমি ধুয়ে নিব। এখন চালগুলোকে ৫ থেকে ৬ ঘন্টা অথবা সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে হবে। ৫ থেকে ৬ ঘন্টা পর চালগুলো ভিজে ডাবল হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডারের জারে আমি অর্ধেক চাল নিয়ে নিয়েছি। এখন চালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি গোলা বানিয়ে নিব। এখানে কিছু বিষয় আছে, আমরা তো চালগুলো পানিতেই ভিজিয়ে রেখেছিলাম, তো এইভাবেই চালগুলো প্রথমে ব্লেন্ড করে নিতে হবে। তারপর অল্প অল্প করে কুসুম গরম পানি মিশাতে হবে আর ব্লেন্ড করে যেতে হবে। চিতই পিঠা ফুলকো হওয়ার এটা একটা খুব গুরুত্বপূর্ণ টিপস। কিছুক্ষণ ব্লেন্ড করার পর আবার একটু কুসুম গরম পানি দিয়ে আবার ব্লেন্ড করে নিতে হবে। প্রথমে আমি ২ টেবিল চামচের মতো পানি দিয়েছিলাম, তারপর আবার ২ টেবিল চামচের মতো পানি দিয়েছি। এখানে পানিটা আপনারা বুঝে দিবেন, আসল কথা হচ্ছে অল্প অল্প করে পানি দিতে হবে আর ব্লেন্ড করে যেতে হবে। ৩ থেকে ৪ মিনিট ব্লেন্ড করার পর দেখবেন একটা আঠালো ভাব চলে এসেছে। এই পর্যায়ে আমরা প্রয়োজন মতো কুসুম গরম পানি দিয়ে দিব। আমি আমার প্রয়োজন মতো এখানে 3/4 কাপের মতো কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। এখন আবার ৩ থেকে ৪ মিনিটের জন্য খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর ১ টেবিল চামচের মতো সয়াবিন তেল। তারপর গোলাটাকে আবার ২ মিনিটের মতো ব্লেন্ড করে নিতে হবে। চিতই পিঠার গোলার কনসিস্টেন্সিটা কিন্তু একটু পাতলা ধরনেরই হয়ে থাকে, খেয়াল রাখবেন গোলাটা ঘন হয়ে গেলে কিন্তু চিতই পিঠা আর ফুলবে না। চিতই পিঠা বানানোর জন্য একটা টিপস হচ্ছে, আপনি আপনার কড়াই বা ছাঁচটা যেটাই দেন না কেন সেটা অবশ্যই কিছুক্ষণের জন্য চুলার মধ্যে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি তেল আর পানি মিক্স করে একটা সুতি কাপড়ের সাহায্যে একটু ব্রাশ করে নিচ্ছি। আমার কড়াইটা কিন্তু একদম ধোয়া ওঠা গরম হয়ে আছে। এখন এর মধ্যে একটু গোলা দিয়ে দিব। গোলাটা দেওয়ার আগে অবশ্যই একটা চামচের সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে তারপর দিবেন। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম থেকে একটু বেশি থাকবে। ২ থেকে ২.৫ মিনিট লাগবে আমার পিঠাটা হতে। আমার পিঠাটা হতে ২ মিনিট লেগেছে। আপনারা যদি পিঠাটা নিচে একটু ক্রিস্পি রাখতে চান তাহলে ২.৫ মিনিট রাখতে পারেন।
দেখতেই পারছেন আমার পিঠাটা কত সুন্দর ফুলেছে। কোনো ধরনের বেকিং পাউডার অথবা ভাত ছাড়াই কিন্তু কত সুন্দর পিঠা ফুলে। আপনারা যদি সমস্ত টিপস ফলো করে এইভাবে বাসায় পিঠা বানান তাহলে ইনশাল্লাহ আপনাদের পিঠাও অনেক সুন্দর ফুলবে। একটা পিঠা হয়ে গেলে একটা শুকনো কাপড়ের সাহায্যে কড়াইটা হালকা একটু মুছে নিতে হবে। তারপর পিঠার গোলাটা দিব। চুলার আঁচ কিন্তু শুরু থেকেই একইভাবেই আছে। এখানে চুলার আঁচটা শুরু থেকে শেষ পর্যন্ত, একদম পিঠা বানানোর শুরু থেকে পিঠা বানানোর শেষ পর্যন্ত একই রকম রাখতে হবে। আর ঠিক এই প্রসেসে আপনি যদি আপনার পিঠাগুলো বানান তাহলে আপনার পিঠাগুলো ইনশাল্লাহ ফুলবে। দেখতেই পারছেন আমার এই পিঠাটাও অনেক সুন্দর ফুলেছে। ভিডিওতে দেখানো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি বাসায় chitoi pitha বানান তাহলে আশা করি আপনার chitoi পিঠাগুলো ইনশাল্লাহ অনেক সুন্দর ফুলবে। কোনো ধরনের বেকিং পাউডার অথবা ভাত ছাড়াই যে অনেক সুন্দর chitoi pitha ফুলে তা আমার ভিডিওটি দেখে হয়তো বুঝতে পেরেছেন। chitoi pitha বানানোটা অনেকের কাছেই অনেক ঝামেলার মনে হয়। ভিডিওতে দেখানো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে বাসায় বানালে chitoi pitha বানানো এখন পানির মতো সহজ হবে। আমার chitoi পিঠাগুলো ভিডিও করতে করতে একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। তারপর আমি আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখতেই পারছেন ভিতরে কত সুন্দর জালি জালি হয়েছে। এইভাবে বাসায় chitoi pitha বানিয়ে গরুর মাংসের ঝোল, ভর্তা অথবা গুড়ের সাথে পরিবেশন করতে পারেন। ভাপা পিঠার জন্য এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি 4 কাপের মতো। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়াও নিতে পারেন, শুকনো চালের গুঁড়াও নিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। তারপর চালের গুঁড়ার সাথে লবণটা হাত দিয়ে একটু মিশিয়ে নিব। তারপর এর মধ্যে অল্প অল্প করে নর্মাল পানি দিতে হবে আর এভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এখানে ভেজা চালের গুঁড়া থাকার কারণে পানিটা একটু কম লাগবে, আর যদি আপনারা শুকনো চালের গুঁড়া নেন তাহলে এখানে পানিটা একটু বেশি লাগবে। এই পর্যায়ে চালের গুঁড়ার মধ্যে পানির কোয়ান্টিটি আপনারা বুঝে দিবেন। চালের গুঁড়ার মধ্যে পানির পরিমাণটা যেন বেশি না হয়, কিন্তু এইভাবে হাত দিয়ে মুঠ করলে একটা শেপ করা যায় এমন পরিমাণে পানি দিতে হবে। এখন চালের গুঁড়া চেলে নেওয়ার জন্য এমন ধরনের একটা চালনি নিয়েছি। এই ধরনের চালনি কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। দেখতেই পারছেন আমি কিভাবে চালের গুঁড়িগুলো হাত দিয়ে চেলে নিচ্ছি। আমি এখানে একটা বড় ছিদ্রযুক্ত চালনি নিয়েছি, এটা দিয়ে চালের গুঁড়া চালতে সুবিধা হয়। চেলে নেওয়ার সময় দেখা যাবে এমন দলা পেকে গেছে, তার মানে বুঝতে হবে পানির পরিমাণটা একদম ঠিক আছে। আমার চালের গুঁড়িটা চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভাপা পিঠা তৈরি করার জন্য একদম রেডি। পিঠাগুলো তৈরি করে নেওয়ার আগে চুলাতে আমি একটা হাঁড়ির মধ্যে পানি গরম বসিয়ে দিয়েছি আর এর উপর একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। পানিটা গরম হতে থাক আর অন্যদিকে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি চেলে রাখা চালের গুঁড়াগুলো নিয়েছি, তার সাথে লাগবে কোরানো নারিকেল আর তার সাথে লাগবে খেজুরের গুড়। এখানে খেজুরের গুড় নিতে হবে, আখের গুড় নিলে হবে না। ভাপা পিঠা তৈরি করার জন্য এমন একটা বাটি নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ধরনের স্টিলের বাটি নিতে পারেন। এখন এর মধ্যে কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিলাম, তার উপর খেজুর আর নারিকেল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এভাবে লেয়ার লেয়ার করে খেজুরের গুড়, নারিকেল আর চালের গুঁড়া দিলে ভাপা পিঠাটা খেতে বেশি মজা হয়। এর উপর আবার কিছুটা চালের গুঁড়া দিয়ে দিলাম। এখন আবার কিছুটা নারিকেল আর খেজুরের গুড় দিয়ে তার উপরে চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠাটা তৈরি করে নিব।
আপনারা আপনাদের পছন্দ মতো ভাপা পিঠার মধ্যে গুড় আর নারিকেল কম বেশি দিতে পারেন। এই তো এইভাবে আমি আমার একটা ভাপা পিঠা তৈরি করে নিলাম। এখন আমি একটা নর্মাল সুতি কাপড় নিয়েছি। কাপড়টা একদম পাতলা ধরনের কাপড় নেওয়ার চেষ্টা করবেন। এখন কাপড়টা পানির মধ্যে ভিজিয়ে একটু নিংড়ে নিচ্ছি। এখন ভেজা কাপড়টা ভাপা পিঠার উপরে এইভাবে মুড়িয়ে দিতে হবে। মুড়িয়ে নেওয়ার পরে পানির মধ্যে ভাপ চলে এসেছে। এখন পিঠাটা আমরা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি পিঠাটা কিভাবে দিয়ে দিলাম। পিঠাটা চালনির মধ্যে বসিয়ে দেওয়ার পরে বাটিটা খুব সাবধানে আলতো হাতে উঠিয়ে নিতে হবে। এখন কাপড়টা দিয়ে পিঠাটা খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর 3 থেকে 4 মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। ভাপা পিঠা হতে খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে একটা পিঠা হয়ে যায়। তারপরে সেটা ডিপেন্ড করে পিঠার সাইজের উপর। আপনি যদি এখানে বড় পিঠা দেন তাহলে একটু সময় বেশি লাগবে। এখন আমি আপনাদেরকে আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। সেমভাবেই আমি পিঠাটাকে লেয়ারে লেয়ারে গুড়, নারিকেল এবং চালের গুঁড়া দিয়ে সাজিয়ে নিব। এখানে আরেকটা বিষয় হচ্ছে ভাপা পিঠা তৈরি করার সময় চালের গুঁড়োটা একদম চেপে চেপে দেওয়া যাবে না। প্রতিটা লেয়ারে সবকিছু দিয়ে খুব হালকা হাতে প্রেস করে ভাপা পিঠা তৈরি করতে হবে। এভাবে আমি আমার পিঠাটাকে তৈরি করে নিয়েছি। আর সবশেষে পিঠার উপরে আমি কয়েকটা নারিকেল কুচি দিয়ে দিলাম। এইভাবে দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। এই তো আমার আরেকটা পিঠা তৈরি হয়ে গেল। পিঠা হয়ে গেলে কাপড়টা ধরে উঠিয়ে ফেললেই কিন্তু খুব সহজে পিঠাটা নামিয়ে ফেলা যায়। এইভাবেই আপনারা খুব সহজেই অল্প সময়ে ঝামেলাহীনভাবে ভাপা পিঠা তৈরি করে ফেলতে পারেন। এই ভাপা পিঠাটা তৈরি করতেও খুব বেশি সময় লাগে না, একদম সহজভাবে খুব সুন্দর গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা এনজয় করতে পারেন। তাহলে আর দেরি না করে এই শীতের মধ্যে আমার রেসিপি ফলো করে আজই বাড়িতে বানিয়ে ফেলুন গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা। পাটিসাপটা পিঠা বানানোর জন্য প্রথমে আমরা ব্যাটারটা তৈরি করে নিব। এর জন্য আমরা প্রথমে নিয়ে নিব 2 কাপের মতো চালের গুঁড়া। এখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াও নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ময়দা, তারপর লাগছে 1/4 কাপ গুঁড়া দুধ, এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি, আর সবশেষে দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব 2 কাপের মতো নর্মাল পানি। এখন হুইস্কের সাহায্যে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি প্রথমে 2 কাপের মতো পানি দিয়েছি, পরে আমার পানি লাগলে আমি কিছুটা পানি পরে অ্যাড করতে পারবো। পাটিসাপটা পিঠার ব্যাটার কিন্তু চিনি আর গুড় দুটো দিয়েই তৈরি করা যায়। আমি আজকে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে গুড় ব্যবহার করতে পারেন। আমার গোলাটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি একটা চামচের সাহায্যে এখন একটু কনসিস্টেন্সিটা দেখে নিব। আমার কাছে মনে হচ্ছে আর সামান্য একটু পানি লাগবে, এর জন্য আমি 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন আবার একটু হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন আমার গোলার কনসিস্টেন্সিটা ঠিক আছে। পাটিসাপটা পিঠার গোলার কনসিস্টেন্সিটা একটু পাতলা হলেই ভালো হয়। এখন আমরা পাটিসাপটা পিঠার জন্য খিরসা তৈরি করে নিব। খিরসার জন্য এখানে আমরা 2 লিটারের মতো দুধ জাল করে নিচ্ছি। আমি দুধটা চুলায় আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, কারণ দুধ ঘন হতে একটু সময় লাগে। এখানে দুধটাকে জাল করে বেশ অনেকটাই ঘন করে নিতে হবে। আর আমি একটা চামচের সাহায্যে নেড়েচেড়ে দিচ্ছি যেন দুধটা নিচে লেগে না যায়। দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আমি 2 লিটার দুধকে জাল করে প্রায় 3 কাপের মতো করে নিয়েছি। খিরসার জন্য দুধ যত বেশি জাল করে ঘন করা যায়, খিরসাটা কিন্তু খেতে তত বেশি মজা হয়। এখন এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচের মতো চিনি। আমি এখানে চিনিটা একটু কম দিচ্ছি, কারণ পরে আমরা গুড় ব্যবহার করব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন একটা বাটিতে 3 টেবিল চামচ চালের গুঁড়ার সাথে 3 টেবিল চামচ পানি গুলিয়ে নিয়েছি। এখন এই গোলাটা দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ার ব্যাটারটা ঢালার সময় একটু নাড়তে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন দুধের খিরসাটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ খেজুরের গুড়। আমি গুড়টা অল্প পানিতে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন গুড়টা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। খিরসাটা জাল করতে করতে অনেকটাই ঘন হয়ে এসেছে। আমরা খিরসাটা আর কিছুক্ষণ জাল করে আরেকটু ঘন করে নিব। খিরসাটা এই পর্যায়ে আসলে আমরা চুলাটা বন্ধ করে দিব, কারণ ঠান্ডা হলে খিরসাটা আরও ঘন হয়ে যাবে। খিরসাটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত একটু সময় ওয়েট করব, আর ঠান্ডা হয়ে গেলে খিরসাটা আরেকটু ঘন হয়ে যাবে। পাটিসাপটা পিঠা বানানোর জন্য একটা টিস্যু পেপারের সাহায্যে একটু তেল দিয়ে মুছে নিচ্ছি। এরপর প্যানটা হালকা গরম হলে একটু গোলা নিয়ে প্যানের মধ্যে এভাবে ছড়িয়ে গোল করে একটা রুটির শেপের মতো করে নেব। তারপর দেখা যাবে কিছুক্ষণের মধ্যে রুটিটা এইভাবে সেদ্ধ হয়ে এসেছে। তখন একটা চামচের সাহায্যে একটু খিরসা নিয়ে এভাবে দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো খিরসা কম বেশি দিতে পারেন, শুধু খেয়াল রাখবেন পিঠার দুই সাইড দিয়ে যেন খিরসা বের হয়ে না যায়। এখন একটা স্প্যাচুলার সাহায্যে রুটিটাকে এইভাবে আস্তে আস্তে ফোল্ড করে নিতে হবে। ফোল্ডিং করা হয়ে গেলে পিঠাটার দুই সাইডই 1 মিনিটের মতো হালকা একটু ভেজে নিতে হবে। দেখতেই পারছেন অনেক সুন্দর হয়েছে পিঠাটা। এইভাবে আমি আমার বাকি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। যদি এরকম একটা সুন্দর আর স্মুথ পিঠা তৈরি করতে চান তাহলে চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে। আর আপনার ব্যাটারটা যদি ঠিকমতো গোলানো হয়ে থাকে তাহলে খুব সহজেই প্যানের মধ্যে ছড়িয়ে নিতে পারবেন। আর দেখতেই পারছেন খিরসাটা ঠান্ডা হওয়ার পর কিন্তু একদমই সেট হয়ে গিয়েছে, যার ফলে পিঠার দুই সাইড দিয়ে বের হয়ে যাবে না। পিঠাটা হতে জাস্ট 2 মিনিট সময় লাগবে। পাটিসাপটা পিঠা বানানো কিন্তু তেমন কঠিন কিছু না, চাইলে যে কেউই খুব সহজে পিঠাটি বানিয়ে নিতে পারেন।
আর কথা বলতে বলতে এদিকে আমি আমার সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, এখন পরিবেশন করে নেব। রসবড়ি পিঠার জন্য প্রথমে আমি দুধের শিরার প্রিপারেশনটা করে নিব। এর জন্য আমি একটা হাঁড়িতে ১ লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এখন দুধটা বলক আসা পর্যন্ত নেড়েচেড়ে দিতে হবে যেন তলানিতে লেগে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিব ৩টা আস্ত এলাচ। তারপর এর মধ্যে দিয়ে দিব ২ ইঞ্চি সাইজের একটা দারচিনির টুকরা। কেউ যদি এলাচ দারচিনি দিতে না চান তাহলে নাও দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। কেউ মিষ্টি বেশি খেতে চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমার কাছে এই পরিমাণ চিনি দিলে মিষ্টিটা একদম পারফেক্ট মনে হয়। এখন একটা স্প্যাচুলার সাহায্যে দুধটা নাড়তে থাকতে হবে, খেয়াল রাখতে হবে যেন দুধ তলানিতে লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি ১ চিমটি পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণটা দিলে মিষ্টি খাবারের স্বাদটা ব্যালেন্স হয়। দুধে বলক চলে এসেছে, এখন চুলাটা আমি অফ করে দিব। খেয়াল রাখবেন দুধের শিরাটা যেন ঘন না হয়ে যায়। শিরাটা যদি ঘন হয়ে যায় তাহলে পিঠার মধ্যে শিরাটা ঢুকতে চাইবে না। এখন দুধের শিরাটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন সুজির পিঠা বানানোর জন্য আমি এখানে ডিম নিয়েছি ৩টা। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে কমপক্ষে আধা ঘন্টা আগে ডিমগুলো ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। এখন একটা হুইস্কের সাহায্যে ডিমগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ডিমের মধ্যে একদম বাবল বাবল আসা পর্যন্ত আমি ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব ১ কাপের মতো সুজি। আমি সুজিটা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। আমার পুরোপুরি ১ কাপ সুজি নাও লাগতে পারে, এর জন্য আমি একবারে দিচ্ছি না। সুজিটা অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে ডিমের সাথে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে পুরোপুরি ১ কাপ সুজি লাগেনি, এতটুকু সুজি আমার থেকে গিয়েছে। এখন সুজি আর ডিমটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। এখানে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে ১ চিমটি পরিমাণে এলাচের গুঁড়া দিতে পারেন। আমার কাছে এলাচের গুঁড়ার ফ্লেভার ভালো লাগে না, এর জন্য আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। এরপর এর মধ্যে ১ চিমটি পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তারপর মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটাকে একেবারেই রেস্টে রাখা যাবে না, সাথে সাথে পিঠাগুলো ভেজে নিতে হবে। আমি এখন একটা চামচের সাহায্যে পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিব। এখানে তেলটা একদম অতিরিক্ত গরম থাকা যাবে না, একদম মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিতে হবে। আমি এখানে পিঠাগুলো একটা চামচের সাহায্যে দিচ্ছি, এতে করে আমার পিঠাগুলো দিতে সুবিধা হচ্ছে। এভাবে চামচের সাহায্যে আমি পিঠাগুলো দিয়ে দিব আর তেলের মধ্যে ভেজে নিব। পিঠাগুলো কিন্তু অতিরিক্ত লালচে করে ভেজে নেওয়া যাবে না, এতে করে পিঠাগুলো যখন শিরার মধ্যে দেওয়া হবে তখন পিঠাগুলোর মধ্যে শিরাটা খুব ভালোভাবে ঢুকবে না।
আমার সুজি পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেইনারের সাহায্যে তুলে নিব। ভালোভাবে তেলটা ঝরিয়ে নিতে হবে। তারপর ওই দুধের শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে একটা স্প্যাচুলার সাহায্যে শিরার মধ্যে পিঠাগুলো ডুবিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে আবার ঢেকে দিতে হবে। এইভাবে যতবার পিঠা ভাজবো পিঠাগুলো ভেজে এভাবে শিরাতে দিতে হবে আর পিঠাগুলো ঢেকে দিতে হবে। আমি আমার বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আবার শিরার মধ্যে দিয়ে দিব। এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পরে দুধের শিরার মধ্যে দিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আমি পিঠাগুলো 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। মাঝে মাঝে এসে ঢাকনাটা সরিয়ে এইভাবে দুলিয়ে দিতে হবে। এতে করে পিঠাগুলোর মধ্যে শিরাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। 3 থেকে 4 ঘন্টা পর আমার পিঠাগুলো একদম রসে ভিজে ফুলে টইটুম্বর হয়ে গিয়েছে। পিঠাগুলো আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আমি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে পিঠাগুলো গার্নিশ করে নিয়েছি। আমার আজকের রেসিপিতে দেখানো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে আপনারাও যদি বাড়িতে এই পিঠাটি তৈরি করেন তাহলে আপনাদের পিঠাও এমন নরম আর তুলতুলে হবে। মুখে দিতেই পিঠাটা একদম গলে যায়, এতটা নরম আর তুলতুলে হয়েছে। একটা পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা নরম আর তুলতুলে হয়েছে। আশা করি আমার আজকে 4টি ভিন্ন ভিন্ন পিঠার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।